হুঁশিয়ার, মহারাজ সিগমুন্ড ফ্রয়েড সভাকক্ষে হাজির হচ্ছে।
আমি সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির সেরা ডিপার্টমেন্ট সমাজ বিজ্ঞানের একচ্ছত্র অধিপতি মহারাজ সিগমুন্ড ফ্রয়েড। মন্ত্রী, আমার আয়োজিত সর্বশেষ ট্যুরের আপডেট দাও।
আলমপানা, আপনার রাজত্বকালের শেষ বর্ষের এই ট্যুরের জন্য আমরা সবাই আপ্রাণ চেষ্টা করছি, সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করছি, কিন্তু এক পাপিষ্ঠ আপনার এই ট্যুরে যেতে নারাজ।
কে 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 সেই দুরাচার? তাকে আমার সামনে হাজির করা হোক।
আলমপানা, সে আর কেউ নয়, সে আপনার রাজ্যের সুন্দরী সাসকিয়া রূপবান।
সুন্দরী সাসকিয়া রূপবান হাজির হোক।
কি সমস্যা তোমার? আমার রাজ্য থেকে আমার ট্যুরে না যাওয়ার স্পর্ধা তুমি কোথায় পেলে?
শুনেন শুনেন রাজা গো, ও রাজা বলি যে আপনারে গো আমার রাজা, রাজা গো, মাসের ওই না শেষে রাজা গো, ও রাজা টাকা পাবো কনে গো আমার রাজা, রাজা।
আমার রাজ্যে কেউ অর্থাভাবে ট্যুরে যাবে না, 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 এ হতে পারে না। সভাসদ, এর সমাধান খুঁজে বের করো।
মহারাজ, ফ্রাঙ্কফুর্টে রূপবানের একখণ্ড ধানি জমি আছে।
বন্ধক দাও সেই জমি, বিনিময়ে তাকে রাজকোষ থেকে ট্যুরের অর্থ প্রদান করো।
জো হুকুম জাহাপনা।
জয় যদি যাক প্রাণ, সোশিয়োলজি রাজকুমার। জয় যদি যাক প্রাণ, সোশিয়োলজি রাজকুমার। জয় যদি যাক প্রাণ, সোশিয়োলজি রাজকুমার।